অভ্যাস গড়ে তোলার আন্দোলনের প্রেক্ষিতেই আমাদের সপ্তাহে একটি বই পড়ি।
একটি সমৃদ্ধ ও উন্নত সমাজ গঠনের মূল ভিত্তি হল জ্ঞান অর্জন, আর জ্ঞান অর্জনের অন্যতম প্রধান মাধ্যম হল বই পড়া। বইয়ের আলো ছাড়া কোনো সমাজই প্রকৃত উন্নতির পথে এগোতে পারে না। সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে জনপাঠ্য অভ্যাস তৈরি করতে পারলে সমাজ উন্নত হবে, এই উপলব্ধি থেকে সপ্তাহে একটি বই পড়ি সংগঠনের উদ্যোগে শুক্রবার বিকেলে যশোরের ক্যান্ডেল লাইট ক্যাফেতে অনুষ্ঠিত হয়েছে উন্নত সমাজ বিনির্মাণে জনপাঠ্যাভ্যাসের গুরুত্ব শীর্ষক উন্মুক্ত আলোচনা সভা ও আলোক সহযাত্রী সম্মেলন দুই হাজার পঁচিশ।
যারা আছে তাদের বাস্তব অভিজ্ঞতা,
অভিযাত্রা, এই অভিযাত্রায় সকল।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দৈনিক কল্যাণের সম্পাদক ও প্রকাশক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা বলেন, সপ্তাহে একটি বই পড়ির সদস্যরা নিজেরা বই পড়ার পাশাপাশি জনপাঠ্যাভ্যাসে উদ্বুদ্ধকরণের উদ্যোগ নিয়েছে, যেটা নিঃসন্দেহে দৃষ্টান্তমূলক উদ্যোগ। পাঠকের চাহিদাভিত্তিক বই প্রদান করতে পারলে সমাজ জ্ঞানে ও চিন্তায় অনেক এগিয়ে যাবে। দৈনিক কল্যাণ পরিবার সবসময় সপ্তাহে একটি বই পড়ি পরিবারের পাশে থাকবে।
সমাজের অবক্ষয়, সেই অবক্ষয় রোধ রোধ করতে হলে আমাদেরকে পাঠাভ্যাস গড়ে তুলতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, যাতে মানুষ কুপথে না যায়। আজকে চার বছর ধরে এই প্রতিষ্ঠানটি ছাত্র ছাত্রীদের মাঝে বই পড়ার কর্মসূচি চালু রেখেছিল। আজ থেকে চার বছর পর আজকে জনঅভ্যাস, জনপাঠভ্যাস গড়ে তোলার জন্য কিন্তু আজকে বেরিয়ে এসেছে। আজকে বই বিতরণ করেছে বিভিন্ন শ্রেণী বিষয়ের মাধ্যমে। শ্রেণী বিষয়ের যারা মানুষ তাদের ভিতরে আজকে বই দিয়েছে। খুবই আশার কথা। এমনিভাবে যদি আমরা মানুষের পাঠাভ্যাস গড়ে তুলতে পারি, আমি মনে করি এই সমাজের যে অবক্ষয় হচ্ছে, অবক্ষয় দূর হবে। আমাদের পরিবার থেকে যদি আমরা পাঠাভ্যাস গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক দিক এগিয়ে যেতে পারব।
পাঠচক্র বন্ধু হরিদাস বিশ্বাসের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মুরাদ হোসেন। সংগঠনটির প্রতিষ্ঠাতা শাহজাহান কবিরের সভাপতিত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন তালবাড়িয়া ডিগ্রি কলেজ যশোরের অধ্যক্ষ ডক্টর শাহানাজ পারভিন, সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোরের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক বিদ্যুৎ কুমার কুণ্ডু, রূপালী ব্যাংক পিএলসি যশোর কর্পোরেট শাখার এজিএম মোহাম্মদ শহীদুল ইসলাম, সহকারী অধ্যাপক আহসান মোহাম্মদ ইকরামুল কবির, প্রভাষক মেহেদী হাসান, রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক শাহাদাত হোসেন, অগ্রণী ব্যাংক পিএলসি বাজার শাখা ব্যবস্থাপক সেলিম রেজা, তথ্য কর্মকর্তা এলিন সাইদুর রহমান, উদ্যোক্তা শাহেদ চৌধুরী, কবি মামুন আজাদ।
কৃষি কৃষি বিষয়ের বই থাকবে।
আমি দেখলাম অনেকগুলো ছবি।
Desk report, Dainik Kalyan.